নবায়নযোগ্য জ্বালানিতে বিনিয়োগের ক্ষেত্রে কাউকে বাধা দেয়া হচ্ছে না। আসছে বাজেটে এই খাতের উদ্যোক্তাদের বিষয়ে যথাযথ সিদ্ধান্তের বিষয়টি বিবেচনা করা হবে। ইপিজেড এলাকার সোলার নেট মিটারিং নিয়ে চেঞ্জ ইনিশিয়েটিভ আয়োজিত গোলটেবিল বৈঠকে সব কথা বলেন পাওয়ার সেলের মহাপরিচালক। এ সময় বার্কের সদস্য আবুল খায়ের মোহাম্মদ আমিনুর রহমান রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলগুলোতে নেট মিটারিংয়ের পরিসর বাড়ানোর ক্ষেত্রে নানা প্রতিবন্ধকতা তুলে ধরেন। তবে দুই হাজার একচল্লিশ সাল নাগাদ চল্লিশ শতাংশ নবায়নযোগ্য জ্বালানিতে উত্তরণে বাণিজ্যিক আবাসিক ভবনে এর কার্যক্রম বাড়ানোর তাগিদ দেন আলোচকরা। এই সময় ইচ্ছা থাকার পরও বাণিজ্যিক ব্যাংকগুলোর অসহযোগিতায় এই খাতে বিনিয়োগ আসছে না বলে অভিযোগ করেন বিএসআরইএ সভাপতি। মূল প্রবন্ধে চেঞ্জ ইনিশিয়েটিভের ভিজিটিং গবেষণা ফেলো ইশতিয়াক বারী যুক্তরাষ্ট্রের চেয়ে বাংলাদেশের শিল্প খাতে বিদ্যুতের জন্য ছাপ্পান্ন ভাগ বেশি অর্থ খরচের চিত্র তুলে ধরেন।
এরপরে অতিরিক্ত বোনাস। এভরিবডি is welcome, এবং আমরা এরকম welcome করছি, ওটার জন্য আমরা সমালোচিত হই যে ভাই কোনো টেন্ডার ছাড়া আপনি যে আসেন তাকে নিয়ে নিচ্ছেন। সুতরাং আপনাদের জন্য তো আমরা অবারিত দ্বার খুলে দিয়েছি।
ইপিজেডকে নিয়ে আমরাও একটু সমস্যায় আছি এবং ইদানিং হচ্ছে আরও যুক্ত হয়েছে কতগুলো বেসরকারি ইপিজেড হয়ে গেছে, ইকোনমিক জোন হয়ে গেছে। তারাও লাইন দিয়ে আমাদের কাছে লাইসেন্সের জন্য, লাইসেন্স না, লাইসেন্স ওয়েভার, যে তারা লাইসেন্স নেবে না, লাইসেন্স ওয়েভার চায়।